ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আলোর প্রদীপ হিসাবে গোটা পৃথিবীর মানুষকে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছি। অন্ধকার যদি এসে যায়, অন্ধকার অবস্থা যদি পরিবেষ্টিত হয়ে যায়, অন্ধকার অবস্থা যদি সৃষ্টি হয়, সেখানে লাথি দিলে হবে না, গুলি মারলে হবে না, ধাক্কা দিলে হবে না, গালমন্দ করলে হবে না। অন্ধকারকে দূরীভূত করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামী মানুষগুলোকে জান্নাতের মেহমান বানানোর জন্য আপনাকে আলোর বর্তিকা হিসাবে, আলোর প্রদীপ হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। হে নবী, আপনি আলোর প্রদীপ। এই আলোর প্রদীপটা যখন পৃথিবীর জমিনে এসেছে, সে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গোটা ওয়ার্ল্ডের, গোটা পৃথিবীর চেহারাটা পরিবর্তন হয়ে গেছে। মানুষগুলি আগে মূর্তি পূজার ভেতরে, গাছ পূজায়, মাছ পূজায়, আসমান পূজার মধ্যে লিপ্ত ছিল। আমার ভাইয়ারা, আমার নবী আসার সাথে সাথেই গোটা পৃথিবীর মানুষগুলি কেমন যেন সব গয়রুল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদতের মধ্যে সবাই অন্তর্ভুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহতারাম হাজিরিন, আয়াতে কারিমা তরজমা করলাম, অনুবাদ করলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বুখারী শরীফ থেকে এসেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, হে আবু যর, হে ওমর, আবু বকর, উসমান, বিলাল, আলী, কখনো তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না, পরিপূর্ণ মুমিনের তোমরা পরিপূর্ণ মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার জানের চেয়ে, তোমার নফসের চেয়ে, তোমার বিবি বাল বাচ্চার চেয়ে, তোমার ছেলে মেয়ে পরিবার পরিজনের চেয়ে, তোমার দুনিয়ার সমস্ত বাড়ি গাড়ি ধন দৌলত অট্টালিকা বালাখানা মান সম্মান প্রতিপত্তি পোষ পজিশনের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে জান এবং প্রাণ দিয়ে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হতে পারবে না। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা নবীকে কত পরিমাণ ভালোবাসি, কি পরিমাণ ভালোবাসি, ভালোবাসার কোনো সীমারেখা নাই। এই ভালোবাসার আমার ভাইরা কোনো গণনা নাই, এ ভালোবাসা শেষ করা যাবে না। এত ভালোবাসি আমার নবীকে নিয়ে যদি কোনো কুলাঙ্গার বাংলাদেশ সহ পৃথিবীর জমিনের মধ্যে যদি কেউ আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, কটূক্তি করে, আমার নবীর পবিত্র চরিত্রের ভেতরে কালেমা রোপণ করতে চায়, অপকালিমা লিপ্ত করতে চায়, বাংলার জমিনের মুসলমান দল মত নির্বিশেষে ময়দানে ঝাঁপিয়ে পড়ে আর বলেন, বিশ্বনবীর দুশ্মনকে কতল করা ছাড়া আমি ঘরে যাব না। আরো জোরে বলেন, কথা ঠিক না ঠিক? এই নবী তো আঞ্চলিক নবী নয়, কোনো কান্ট্রির জন্য, কোনো একটি দেশের জন্য, কোনো একটি বিভাগ বা জেলার জন্য নবী নয়, গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের, গোটা সমগ্র পৃথিবীর গোটা মানুষের জন্য নবী কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহতারাম হাজিরিন, আল্লাহু আকবার। মেহমান আসলে মেহমানের ইকরাম করা এটাও ইমানের নৈতিক দায়িত্ব, এটা আদব। আমাদের মাঝে জুমার নামাজ পড়ার জন্য উপস্থিত হয়েছেন কামরাঙ্গীরচরে বারবার কারা নির্যাতিত নেতা আমার ভাইয়েরা, মাটি ও মানুষের প্রিয় মুখ, বিএনপি অত্র থানার সাধারণ সম্পাদক প্রিয় নাইম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আরো আমাদের অনেক পরিচিত মুখ যারা বড় গ্রামের, তারা তাদের বাড়ি বড় গ্রামের অধিবাসী এবং বড় গ্রামে তারা সেখানে থাকেন, অত্যন্ত মহব্বতের আমাদের প্রিয় জহির সাহেব, আমাদের জুম্মন ভাই সহ মাওলানা মুজাম্মিল সাহেব সহ অনেকেই দেখতে পাচ্ছি যে আমাদের প্রিয় মুখগুলি উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলা জুমার নামাজের খাতিরে আমাদের সকলের হায়াতে জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন। সকলে আমরা মহব্বতের সাথে বলি আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য রয়েছে, ফি রাসূলিল্লাহি, রাসূলের আদর্শের মধ্যে, জীবনের মধ্যে, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ উত্তম আদর্শ, উত্তম ক্যারেক্টার, উত্তম চরিত্র রয়েছে। উসওয়াতুন হাসানা, সিরাত অর্থ কি? সিরাত অর্থ হলো আখলাক, চরিত্র বা নবী আদর্শ। এক সিরাত এটা একটি ব্যাপক শব্দ, এটা সবার মধ্যে উত্তম আখলাক, উত্তম চরিত্র, উত্তম আদর্শ থাকে না। দেখবেন সমাজের প্রতিটি মানুষের মধ্যেই অনেকগুলি গুণ আছে, আবার দেখবেন অনেক দিক থেকে অনেক গুণের ঘাটতিও কিন্তু আছে। জোরে বলেন কথা ঠিক না? আমার মধ্যে আমিও তো মানুষ, খতিব সাহেব হয়ে গেছি তাই কি ফেরেশতার কাতারে চলে গেছি নাকি? আমিও সমালোচনার ঊর্ধ্বে নয়, আমিও ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, ভুল আমারও হতে পারে, সংশোধন করতে হবে। মানুষ বারবার ভুল করে না। আল্লাহ সবাইকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, কিন্তু দেখেন আল্লাহু আকবার। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের বার্তা বাহক হিসেবে যত নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন, সব নবী এবং রাসূলরা কি নিষ্পাপ, কলঙ্কমুক্ত, নিষ্পাপ, তাদের আমল নামায় কোনো গুনাহ নেই। সুবহানাল্লাহ বলেন। চাহিদা চাহিদা সমাজের মধ্যে আমরা যাদের সাথে চলাফেরা করি, ভাই ওনার এই এই দিকগুলি খুব ভালো আর এই এই দিকগুলি খুব খারাপ, হয়তো দোয়া করব যে আমরা যেন আল্লাহ তাকে সহিবুজ দান করেন, যেই আমল এবং গুণের ঘাটতি আছে আল্লাহ পূরণ করে দেন। তাই বলি কি তাকে সমাজ থেকে ছিটকে ফেলে দেবো, অপমান অপদস্থ করবো, এমনটা নয়, এটা রসুলের আদর্শ নয়। তার জন্য হেদায়েতের দোয়া হবে কার দরবারে? জোরে বলুন। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে রসুলের আদর্শ ক্যারেক্টার আমরা কেন গ্রহণ করব? উসওয়াতুন হাসানা, গোটা পৃথিবীর মধ্যে সূচনা লগ্ন থেকে পর্যন্ত যারা নেতৃত্ব দিচ্ছেন, সরকার বলেন, প্রেসিডেন্ট বলেন, মনীষী বলেন, দার্শনিক বলেন, প্রকৌশলী বলেন, ইঞ্জিনিয়ার বলেন, ব্যবসায়ী বলেন, কবি বলেন, সাহিত্যিক বলেন, বক্তা বলেন, ইমাম বলেন, খতিব বলেন, নেতা বলেন, নেত্রী বলেন, যাই বলেন না কেন, যত মানুষ গোটা পৃথিবীতে বিভিন্ন সেক্টরে অনুদান অবদান রাখছে বা কার্যক্রম পরিচালনা করছেন, সব পরিচালকের পরিচালকের মধ্যে শ্রেষ্ঠ পরিচালক, শ্রেষ্ঠ জিম্মাদার, শ্রেষ্ঠ প্রেসিডেন্ট, শ্রেষ্ঠ অভিভাবক, শ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার তুলনা তিনি নিজেই। সুবহানাল্লাহ বলেন সবাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূলের এই ক্যারেক্টার, এই চরিত্র আমাদেরকে গ্রহণ করার জন্য বারবার আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। সূরা আলে ইমরানে বলেছেন একত্রিশ নম্বর আয়াতের মধ্যে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দরতামামি হালে হুকুম ইত্তেবা ইত্তেবাই সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাগুয়াবি আই পেসার। মুহাম্মদ আরবি হায় নবী রাস্তে পেশোয়া আলম হুয়া উসকি পয়দা ইসসে উজালা। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, আমরা নবীর আদর্শ কেন গ্রহণ করব? সমাজের মধ্যে তাকায় দেখি যে মানুষগুলি আমাদেরকে নেতৃত্ব দেয়, যারা বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করে, বিভিন্ন আমলের ঘাটতি রয়েছে, যোগ্যতার ঘাটতি রয়েছে, আমরা মানুষের প্রতি মানুষের প্রতি মানুষ দুর্বল হয়ে যাই, আকর্ষণ আমাদের সৃষ্টি হয়, অনুরাগ এবং অনুসরণ সৃষ্টি হয়, মহব্বত আমাদের কলিজার মধ্যে সৃষ্টি হয়। মূলত চারটা গুণ যদি কারোর মধ্যে থাকে, আমরা তাকে মহব্বত করি, আমরা তাকে সম্মান করি, আমরা তাকে অনার করি, রেসপেক্ট করি, সম্মান করি। কথা ঠিক কিনা? এক নাম্বার গুণটা হলো দেখতে হবে তার মধ্যে অনুগ্রহ এবং দয়া আছে কিনা। অনুগ্রহ এবং দয়া যার মধ্যে আছে ওই লোকটার প্রতি আমরা দুর্বল হয়ে যাই, ওই লোকটার জন্য প্রয়োজনীয় জীবন দিতেও চেষ্টা করি। কয় লোকটা অনেক বড় মনের অধিকারী, ফ্রেশ মনের মানুষ, ভেতরে কোনো প্যাচগোজ নাই, লোকটা খুব ভালো, এই লোকটার অধীনে অনুকরণে অনুসরণে আমাদের চলতে হবে। কথা ঠিক কিনা বেঠিক? দ্বিতীয় নাম্বার যে গুণের কারণে আমরা একে অন্যের প্রতি দুর্বল হয়ে যাই, একে অন্যের ভক্ত হয়ে যাই, একে অপরের প্রতি অনুরাগ প্রেমী হয়ে যাই, ভাইয়েরা আমার, সেটা হলো যোগ্যতা, কোয়ালিফিকেশন। লোকটা অনেক এডুকেটেড পার্সন, লোকটা অনেক বড় ইঞ্জিনিয়ার, লোকটা অনেক বড় ডাক্তার, লোকটা অনেক বড় জাননেওয়ালা, তিনি সমাজ পরিচালনায় খুব ভালো, প্রতিষ্ঠান পরিচালনায় খুব ভালো যোগ্যতা রাখে। যোগ্যতার কারণে যদি আমরা তাকে সরাসরি নাও দেখি, তারপরেও তার প্রতি আমাদের সম্মান, শ্রদ্ধা, মহব্বত অনেক বেশি বেড়ে যায়। কথা ঠিক না? আমেরিকার একজন ডাক্তার, আমার ভাইরা ইঞ্জিনিয়ার, অথবা একজন লন্ডনের ডাক্তার ইঞ্জিনিয়ার, অথবা একজন প্রকৌশলী, অথবা একজন দার্শনিক, আমরা কখনো দেখি না, এর একশো বছর আগের কথা বলছি। যদি আমরা ইতিহাসের পাতাগুলি উল্টাতে থাকি আর তার নামটা এসে যায়, তখন আমাদের সিম্পিতি ভালোবাসা বেড়ে যায়। লোকটা অনেক যোগ্যতা সম্পন্ন, অনেক গুণের অধিকারী, যদিও আমরা তাকে নাও দেখেছি, কিন্তু তার প্রতি আমাদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা বেড়ে যায়। কথা ঠিক না বেঠিক? মুসলমান ইমামদার তিন নাম্বার গুণ, তার প্রতি আমাদের ভালোবাসা কেন বেড়ে যায়? বলে অমুক অমুকের ভাতিজা, অমুক অমুকের ভাগিনা, অমুক অমুকের ছেলে। যখন আত্মীয়তার বিষয়টা আমাদের সামনে এসে যায়, তখন আমাদের সিম্পিতি এবং ভালোবাসা বেড়ে যায়, অন্তর দুর্বল হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? ধরে আওয়াজ করে বলো। কিন্তু গোটা ওয়ার্ল্ডের পৃথিবীর মুসলমানদের আমাদের একে অপরের সাথে আত্মার সম্পর্ক সবচেয়ে বড় নিসবত, সবচেয়ে বড় সুসম্পর্ক। আপনিও মুসলমান, আমিও মুসলমান, এই সম্পর্কটাই হলো বড় সম্পর্ক। আরো জোরে বলেন মুসলমান, কথা ঠিক না বেঠিক? মিল্লাত আবিকুম ইব্রাহিম। আমার ভাইরা সবাই মিল্লাতে আবিকুম ইব্রাহিম, আমাদের রুহানি পিতা, আমাদের আদর্শের মূর্ত প্রতীক। আমার ভাইরা, আমার বন্ধুরা, মুসলিম জাতির, সমগ্র মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কথা ঠিক না বেঠিক?
মুসলমান ইমানদার সবাইকে মনে রাখতে হবে, আমরা আত্মীয়তার কারণেও কিন্তু দুর্বল হয়ে যাই। আমাদের মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আত্মার পিতা, আমাদের রুহানি পিতা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার বলেন সবাই। আত্মীয়তার কারণেও আমরা দুর্বল হয়ে যাই, একে অপরের প্রতি পরস্পরে সিম্পিতি বেড়ে যায়, অনুরাগ বেড়ে যায়, প্রেম ভালোবাসা মহব্বত বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। চার নাম্বার গুণ, সৌন্দর্যের জন্য গোটা পৃথিবীর সব মানুষ পাগল। যদিও তার ভেতরে আমরা দেখি কোন বদ আখলাক আছে, বদ আমল আছে, কিন্তু চেহারাটা সুন্দর থাকার কারণে চার চেহারার ভিতরে একটা আকর্ষণ চলে আসে, আমরা সবাই সুন্দরের পাগল। আমার ভাইয়ের এই চারটি গুণ থাকার কারণে আমরা একে অপরের প্রতি দুর্বল হয়ে যাই। কিন্তু মুসলমান একটা বারও ঠিকই চিন্তা করে দেখেছে এই চারটা গুণ, অনুগ্রহ এবং যোগ্যতা, তারপরে আমাদের ভেতরে আত্মীয়তা, এরপরে আসে মুসলমান ইমানদার সৌন্দর্যতা। আমরা কি একটা বারও জাস্টিফাই করে দেখেছি কিনা এই সব গুণগুলার অধিকারী ছিলেন একমাত্র আপনারা আমার কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এ শুনে নাও, তোমাদের জন্য রয়েছে আমার নবীর জীবনের মধ্যে উত্তম আদর্শ, উত্তম আখলাক, উত্তম চরিত্র। এটা যারা গ্রহণ করে সমাজের মধ্যে চলাফেরা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা নিয়ামত দান করবে। এক নম্বরে আল্লাহ তাদেরকে ভালোবাসা দিবেন, দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াতে জিন্দেগীর সব গুনাহ খাতাগুলি মাফ করে দেবে। আল্লাহু আকবার। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলেন, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায় তারা যেন আপনার রাসূলের অনুকরণ অনুসরণ করে। রাসূলের অনুকরণ অনুসরণ কেন আমরা করব? আর এটা করলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালোবাসবে আর আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবেন কে? হয় না? আরো জোরে বলেন কে? অনুগ্রহের দিক থেকে আসেন আমার নবী দুনিয়াতে যখন আসছি, আল্লাহ নবীর মাতা আমিনা ডাক দিয়া বলতে আছে, আমার কলিজার টুকরা মুহাম্মদ, আমার সন্তান যখন আমার পেটের মধ্যে ছিল, দুনিয়াতে কোনো মহিলা যদি প্রেগনেন্সি হয়ে যায়, বাচ্চার ছয় মাস সাত মাস যখন বয়স হয়ে যায়, ওই বাচ্চাকে নিয়ে চলাফেরা করা তার জন্য কঠিন হয়ে যায়। মাঝে মাঝে পেট ব্যথা করে, অনেক সময় শুয়ে পড়ে, সহ্য করতে পারে না, পেটের ভেতরে লাথি দেয়, কলিজা পর্যন্ত আঘাত লেগে যায়। মা যদি খাবার হাতে নেয়, খাবারটা পড়ে যায়, পেটের ব্যথায় কাঁদতে থাকে, বেদনায় চোখ দিয়া। আরে দেখবেন নীরবে সে কাঁদতে থাকে, অথচ শরম লজ্জায় কাউকে বলে না। কথা ঠিক না ঠিক ধরে বলে।
আল্লাহর নবীর মা বলেছেন, আমার কলিজার টুকরা মুহাম্মদ যতদিন পর্যন্ত ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত আমার পেটের মধ্যে ছিল, আমার কলিজার টুকরা মুহাম্মদ একটা দিনের জন্য আমার পেটে মোটেও ব্যথা করে নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ আসছে, মা বোনরা যখন বাচ্চা প্রসব করে তখন কত কষ্ট, এটা মা ছাড়া কোনোদিন কেউ বুঝবে না। যারা মা হয় তারা বোঝে, সন্তান আপনি আমি দুনিয়াতে আসছি, মায়ের প্রসব বেদনা কি পরিমাণ হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান বলেন, আরে নবীর বিশ্ব জমিন বিশ্ব নবীর জীবনী পড়ে দেখলাম, আমার ভাইরা খাতামুন নবীন পড়ে দেখলাম, আল্লাহ নবীর মা বলেন, আমার মুহাম্মদ যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, সামান্য থেকে সামান্য কোনো ব্যথা আমার প্রসব বেদনার সময় হয় নাই। আমার কলিজার টুকরা মুহাম্মদকে যখন আমি প্রসব করেছি, কোনো ব্যথা আমি পাই নাই, কোনো ব্যথা আমি পাই নাই। একদম নীরবে শান্তিতে প্রশান্তিতে দুনিয়ায় এসছেন। আসার পরেই আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে গেছেন। আমার নবী সিজদায় পড়ে গেছে, সিজদায় পড়ে আমার নবী উম্মতি উম্মতি বলে আল্লাহর দরবারে কেঁদেছে। আল্লাহু আকবার। নবী দুনিয়াতে আসছেন, উম্মতি উম্মতি বলে কাঁদলেন কেন? আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। দেখেন উম্মতের প্রতি নবীর কত অনুগ্রহ, দরদ এবং মায়া, মহাব্বত, ভালোবাসা। কেন নবীকে জান প্রাণ দিয়ে কেন ভালোবাসবো না? আমার নবী সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, আল্লাহ আমার এই উম্মত আজকে আল্লাহ তারা গুনাহ করতেছে, মূর্তি পূজা করে, তারা তো জাহান্নামের আসামি হয়ে গেল। আল্লাহ যে জিম্মাদারি আমার উপরে আসবে, আমি যেন সঠিকভাবে এই জিম্মাদারি পালন করে আল্লাহ গোটা ওয়ার্ল্ডের মানুষকে আল্লাহ জাহান্নামী থেকে যেন জান্নাতি মানুষ বানাতে পারি। নবী এই দরদ ব্যথায় কেঁদেছেন। আমার নবী দুনিয়াতে আসার পর সব বাচ্চারা কাঁদে, আমার নবী কাঁদেন নাই। আমার নবী কেঁদেছে উম্মতের মহব্বতে। আমার নবী নবুয়ত প্রাপ্ত হওয়ার পর যখনই আমার নবী বালিশের সাথে মাথাটা রাখতেন, আমার নবী ঘুমের ঘরে গেলেও সেখানে কিন্তু আমার নবী কাঁদতেন উম্মতের জন্য। আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামের আসামি না হয়, আমার একটা উম্মত যেন কোনো বিপদ মুসিবতে না পড়ে, আমার একটা উম্মত যেন ক্ষুধার্ত না থাকে, আমার একটা উম্মত যেন কঠিন মুসিবতের মধ্যে না পড়ে। তাহলে অনুগ্রহ আল্লাহর নবীর ভেতরে তোমার আমার প্রতি সবচেয়ে বেশি ছিল। অনুগ্রহের দিক থেকে তুলনা করলে দুনিয়ার কোনো মানুষের সাথে তুলনা হয় না। আমার নবীর অনুগ্রহ সবচেয়ে উম্মতের প্রতি বেশি। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
এরপরে আসেন যোগ্যতার দিক থেকে আল্লাহ নবী বলেছেন আমার ভেতরে সব যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, সব যোগ্যতা আমার মধ্যে দিয়েছে। দুনিয়ার আসবাবের আলমে আসবাবের যোগ্যতা আমাকে দিয়েছে, পরকালের যোগ্যতা আমাকে দেওয়া হয়েছে, সব ধরনের যোগ্যতা আমার মধ্যে আছে। এরপরে আসেন আমার ভাইরা, আমার বন্ধুরা, আত্মীয়তার দিক থেকে আমাদের নবী আমাদের রুহানি পিতা, আমাদের নবী আমাদের কলিজার টুকরা, যেই নবীর সিগনেচার এবং শাফাআত ছাড়া কোনো উম্মত জান্নাতে যেতে পারবে না। আত্মীয়তার দিক থেকে আমার নবী সবচেয়ে দামি। আল্লাহু আকবার বলেন সবাই। ভাইরা আমার বন্ধুরা, এরপরে আসেন সৌন্দর্যের দিক থেকে আমার নবী সবচেয়ে দামি, শ্রেষ্ঠ। হযরতে আলী ডাক দিয়ে বলতেছেন, আমি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাই, আল্লাহ নবীর সামনে আমার সরাসরি সাক্ষাৎ হয়ে গেল। চেহারার দিকে নেই, আসমানের চাঁদ বড় সুন্দর না, আমার নবীর চেহারা আসমানের চাঁদের চেয়ে হাজার কোটি গুণ বেশি সুন্দর। হাম সুরত হাম সিরাতে মুস্তফা দর তামামি হালে মুকুদ ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তা গুয়া বিআই পেসার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ভালোবাসা যদি অন্তরে বদ্ধমূল হয়, আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করা আমাদের জন্য সহজ। হে মুসলমান, হযরত আবু বকরকে কত ভালো এখানে চেহারাটা মুখটা নিয়া গর্দানটা নিয়া চেহারা বরাবর কইরা কানের ভিতরে ডাক দিয়ে বলতে আছি, মাথাটা নোয়াইয়া কান বরাবর আল্লাহ নবীর জবানটা দিয়ে বলতেছেন, আবু বকর, ও আবু বকর রে, পর্যায়ক্রমে সবাই কিন্তু মক্কা থেকে মদিনায় চলে যাবে রে আবু বকর। এই আবু বকর শোনো, তুমি কিন্তু যাইবা না, হিজরতের সাথী হইবা তুমি আবু বকর, আমি নবীর সঙ্গে। প্রিপারেশন নিয়ে থাকো, প্রস্তুতি নিয়ে থাকো। আমি ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো কলিজার টুকরা নবী, আমি আবু বকর আপনার খেদমতে হাজির। আমার আব্বা, আমার আম্মা, আমার জান, আমার জীবন, আমার মরণ সব আপনার জন্য কোরবানি হয়ে যাবে। নবী আমার চোখের পানি ফালায়া ডাক দিয়া কয়, আবু বকর, এত গভীর রজনী হয়ে গেল রে আবু বকর, তুমি কি বিছানার সাথে পিঠ লাগাও নাই? লাগাও নাই। তুমি কি ঘুমাও নাই? তোমাকে বেশি ডাক দিতে হলো না, একবার দুইবার তিনবার ডাক দিতে হলো না, একবার ডাক দিলাম সঙ্গে সঙ্গে আবু বকর তুমি দরজা খুলে দিলা। আবু বকর তুমি কি ঘুমাও নাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দিন থেকে আমাকে বলেছিলেন আবু বকর হিজরতের সাথে তুমি আমার সঙ্গে হইবা, তুমি একা একা হিজরত করে মদিনায় যাইবা না, তখন থেকেই আমি প্রস্তুতি ছিলাম। কিতাবের মধ্যে লেখে ছয় মাস, কোন কিতাবের মধ্যে লেখে আট মাস পর্যন্ত আমি আবু বকরের ঘরের বিছানায় রাতের বেলায় পিঠ লাগাই নাই, দরজাটার সাথে পিঠ লাগায়া দাঁড়ায় আছি। আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কখন আবু বকর বলে ডাক দিবে। मोहब्बत में मुसीबत है, ये खुदा की हकीकत है, जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করেন আমার নবীর প্রতি। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা ফাতে মক্কার সময় বলতেছেন আবু বকরকে অনেক উপঢৌকন এবং তোমরা গিফট উপহার দিতে চাও। আমারও ইচ্ছা ছিল, কিন্তু আমরা আবু বকরকে কেউ গিফট এবং আমরা হাদিয়া উপহার দিতে পারবো না। স্বয়ং আবু বকরের গিফট এবং উপহার দিবেন আমার আল্লাহ। নবী সবাইকে আপনি হাদিয়া দেন, সবাইকে গিফট দেন, সবাইকে আপনি ভালোবাসা দেন। ওই আবু বকরকে আমি আল্লাহ দিনের জন্য, ইসলামের জন্য, আপনার জন্য যে স্যাক্রিফাইস করেছে, যে মোহাব্বত প্রদর্শন করেছে, যে ত্যাগ কোরবানি দিয়েছে, এর ভালোবাসার হাদিয়া, এই ত্যাগ এবং কোরবানির হাদিয়া আমি আল্লাহ দিব নিজেই। আবু বকরকে আমি আল্লাহ একটা ক্লাসিক বাড়ি, একটা ক্লাসিক সুন্দর একটা সুন্দর সাজানো গুছানো একটা বাড়ি আমি আল্লাহ জান্নাতে দিয়ে দেব। আরো জোরে কোন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, সুতরাং চারটা গুণ আমার নবীর মধ্যে যেহেতু আছে, আমার নবীকে জান প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। দুনিয়ার মানুষের ভেতরে যদি সামান্য একটু অনুগ্রহ পেয়ে যায়, সৌন্দর্যতা দেখে, যোগ্যতা দেখে, আত্মীয়তা যদি বের হয়ে যায়, তার জন্য আমরা কত পাগল পারা হয়ে যাই। অথচ দুনিয়াতে তোমার আমার জন্য যিনি কেঁদেছেন, যিনি তোমাকে আমাকে ভালোবেসেছেন, উম্মতের মায়ায় তিনি সব সময় সিজদায় পড়ে কেঁদেছেন। মরার আগ পর্যন্ত, মৃত্যুবরণ করার আগ পর্যন্ত আমার নবী উম্মতের ফিকিরে ছিলেন, উম্মত কিভাবে জান্নাতি মেহমান হবে। যেই নবী উম্মতের প্রতি তার এত মায়া, এত দরদ, এত ভালোবাসা, আজকের এই জুমার নামাজের বয়ান থেকে সিদ্ধান্ত নিতে হবে বাইতুল মামুর জামে মসজিদ থেকে রে মুসলমান, বাকি জিন্দেগিতে আমার কলিজার টুকরা নবীর মহব্বত অন্তরে নিয়ে আমার আল্লাহ যতদিন আপনাকে আমাকে হায়াতে বাঁচায় রাখে, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার আন্তর্জাতিক জীবন, আমার লেনদেন চলাফেরা, আমার মুআমালাত, আমার রাজনীতি, আমার ব্যবসা, আমার প্রতিষ্ঠান, আমার ঘর, আমার সংসার, আমার মসজিদ, আমার এলাকা, সব আল্লাহ এবং রসুলের হুকুম অনুযায়ী পরিচালনা করব। কারা কারা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনার সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। কিন্তু সম্প্রতি ভারতের মুম্বাইয়ে বিতর্কিত ধর্মীয় ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ এবং বিজেপি বিধায়ক, বিজেপি নেতা নীতেশ রানো আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, কটূক্তি করেছে এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেছে। এই কটূক্তি করার কারণে গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। কথা ঠিক না বেঠিক? আমরা ইন্ডিয়ার সরকার মোদীকে বলবা, হ্যাঁ মোদী সাহেব, দ্রুত এই রামগিরি মহারাজ নীতেশ রানোকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি আপনি প্রদান করেন। যদি না করেন, বাংলার জমিনের মুসলমান সহ গোটা পৃথিবীর মুসলমান ফুলে খেপে উঠবে, মুসলমান প্রতিবাদের আগুন জ্বলবে, আগুনে গোটা ইন্ডিয়া জ্বলে পুরো ছারখার হয়ে যাবে। কথা ঠিক না? মুসলমান ইমানদার, আমরা জানি যে আমার নবীকে বেশি ভালোবাসি, সুতরাং এ রসুল দুশ্মনেরা, এ আমার নবীর দুশ্মনেরা, তোদেরকে আবারও বলছি, হুঁশিয়ার হয়ে যা, সাবধান হয়ে যা। বাঙালি মুসলমান যদি একাত্তরের স্বাধীনতার জন্য আমরা রক্ত দিতে শিখেছি, আবারও দেখা গেল মুসলমান পাঁচই আগস্টে চব্বিশে আমরা আবার রক্ত দিয়েছে, আবার ছাত্র জনতা মুসলমান ইমানদার স্বাধীন করেছে স্বৈরাচারের হাত থেকে দেশকে। প্রয়োজনে তার চেয়ে হাজার কোটি গুণ, প্রয়োজনে আল্লাহর কাছে দরখাস্ত করবো, আল্লাহ আমার হায়াত নিয়ে আমাকে একশো বার জীবিত করো, তারপরে নবীর দুশ্মনকে দেখে নেব। নবীর দুশ্মনের রক্ষা হবে না যদি উচিত বিচার না করা হয়, ফাঁসির কাস্টে ঝুলানো না হয়। ওই রসুলের দুশ্মনকে এবং ইসলামের বিরুদ্ধে কটূক্তি করেছে রামগিরি মহারাজ এবং ওই নীতেশ রানাকে কতল না করে আমরা ঘরে ফিরবো না। কারা কারা রাসূল প্রেমিক, কারা কারা আমার আল্লাহর মোহাব্বতের প্রেমিক, দাঁড়াও আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বিশ্ব নবীর দুশ্মনেরা, বিশ্ব নবীর দুশ্মনেরা, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি রাসূল প্রেমিক হিসেবে কবুল করুন, সবাই বলুন আমিন। মহব্বতের সাথে জোরে বলুন আমিন। নির্দিষ্ট টাইম হয়ে গেছে, আর আলোচনা নয়, অসমাপ্ত আলোচনা আগামী জুমায় করবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ কোনো কথা আছে? আমাদের মেহমান যে আসছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই সমবেত যারা মুসল্লিরা আমরা মসজিদে উপস্থিত আছি, আমরা কবলাল জুমার চার রাকাত সুন্নাত আদায় করে নিই। এখন আমরা সকলেই কবলাল জুমার চার রাকাত সুন্নাত আদায় করে নিই। চার রাকাত।